হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গরমের মধ্যে সবাই শুধু জমজম সুইচ কটন চাচ্ছে। জমজম গরমের আরামদায়ক সুইচ কটনগুলো অস্থির অস্থির কিছু ডিজাইন আছে, যার যেটা ভাল লাগে জলদি জলদি নিয়ে নেবেন। দেখেন একদম ফুটন্ত ডিজাইন, আর এগুলার কাপড় একদমই পাতলা পাতলা, একদম পাতলা। এগুলো হচ্ছে মার দেয়া আছে, মারটা ধোয়ার পর এটা আরো বেশি পাতলা হয়ে যাবে। মার ধোয়ার পর ড্রেসগুলো হচ্ছে আরো বেশি পাতলা হয়ে যাবে। দেখো একদম পাতলা, অরবিন্দ ভয়েল টাইপের কাপড়। ড্রেসগুলো কিন্তু অরবিন্দ ভয়েল টাইপের কাপড়, মানে জমজম সুইচ লোন যেটা, জমজমের মধ্যে কিন্তু অনেক ক্যাটাগরি আছে। সাড়ে পাঁচশো থেকে আমি জমজম সেল করি। সাড়ে পাঁচশো টাকাটা হচ্ছে বি ক্যাটাগরির, আর যেটা আমি ছয়শো পঞ্চাশ সেল করতেছি এটা হচ্ছে এ ক্যাটাগরির। তোমরা প্রোডাক্ট হাতে পেলেই বুঝতে পারবা, প্রোডাক্ট হচ্ছে হাতে পেলেই হচ্ছে বুঝতে পারবা কোনটা কি প্রোডাক্ট। প্রাইস পেয়ে যাচ্ছ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কাপড়। জাস্ট তোমরা হচ্ছে ডিজাইন পছন্দ করবা, ডিজাইন পছন্দ করে নিয়ে নিবা। যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট হচ্ছে তোমরা ডিজাইনটা পছন্দ করবা, ডিজাইন পছন্দ করে প্রোডাক্ট হচ্ছে নিয়ে নিবা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পার্পেল কালারের মধ্যে, লাইট পার্পেল। ফ্লাওয়ারগুলো জাস্ট দেখো, মনে হয় যে একদম পুরা গোলাপ ফুলগুলো পুরা ফুটে আছে। সামনে পিছনে একই রকম, সামনে পিছনে একই রকম, তাই আর পিছনটা দেখালাম না। এগুলা খুবই আরামদায়ক কাপড়, গরমের মধ্যে জমজম সুইচ লোন। শুধু যে তোমরা সেল করবা সেলের জন্য না, তোমরা এগুলা নিজেদের পরার জন্য নিতে পারো, আবার গিফটের জন্য দিতে পারো। কারণ আত্মীয় স্বজনদের যাদেরকে জমজমগুলা গিফট করবা তারা খুশি হবে, কারণ গরমের মধ্যে এগুলো হচ্ছে খুবই আরামদায়ক। ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে ফ্রন্ট পার্ট। আপুরা যেটা খুলবো সেইটাই ক্রাশ খাবা, দেখো যেইটা খুলবো সেইটাই পছন্দ হবে। আর এগুলার কাপড় কোয়ালিটি সম্পর্কে, জমজমের কাপড় কোয়ালিটি সম্পর্কে আপুদেরকে বলতে হবে না, কারণ আপুরা জানে জমজমের কাপড় কিরকম, কতটা সফট।
জমজমের ভালো শেষ নাই। আরেকটা জমজম আছে, ওইটার প্রাইস হচ্ছে আটশো টাকা, নশো টাকা। ওগুলো আমি নশো টাকাগুলো এখনো উঠাই নাই, কারণ নশো টাকাগুলো আপুরা হচ্ছে চিল্লাবে, আপু নশোতে নিয়ে কততে সেল করবো। সেই জন্য ছয়শো পঞ্চাশ সাতশো পর্যন্তই আমি হচ্ছে প্রাইস রেখেছি। ছয়শো পঞ্চাশ সাতশো পর্যন্ত আমি হচ্ছে প্রাইস রেখেছি। নয়শো পর্যন্ত এখনো আমি যাই নাই, আপুরা চিল্লাবে আমি জানি। আমি একটা প্রোডাক্ট যদি ধরো আমি নয়শো টাকা সেল করি, এই দেখো ফ্লোরাল, এরকম ফ্লোরাল প্রিন্ট করা, ওকে। একটা প্রোডাক্ট আমি নশো টাকা সেল করি, তো আপুরা নিয়ে কত সেল করতে হবে? মিনিমাম এগারোশো টাকা। আপুদেরকে মিনিমাম এগারোশো টাকায় সেল করতে হবে। সেই জন্য আমি হচ্ছে ছয়শো পঞ্চাশে রেখেছি, আপুরা নিয়ে সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ এরকম সেল করতে পারবে। কারণ মফস্বলের মানুষ একটা জমজম এগারোশো দিয়ে কখনোই কিনবে না, এটা মাথায় রাখতে হবে। মফস্বলের মানুষ বাসায় পরার জন্য এগারোশো টাকা দিয়ে জমজম কিনবে না, কিন্তু যেগুলো হচ্ছে হাজার বারোশো টাকার যে জমজমগুলো, ওগুলো হচ্ছে মানে ধরলে ঘুম আসবে, এত পরিমাণ শান্তি। হাজার বারোশোর জমজমগুলো ধরলে ঘুম আসবে, প্রচুর শান্তি। কিন্তু আমার কি করার, আমার কাস্টমাররা যেরকম চায় আমার তো সেরকমই দিতে হবে, কিচ্ছু করার নেই। এইটা আরেকটা ডিজাইন, গরমের শান্তি। এগুলো কিন্তু সব মার দেয়া, মার ধোয়ার পরে এগুলো কিন্তু আরো সফট হবে। মার দেয়া সবগুলা, মার ধোয়ার পর আরো সফট হবে। প্রত্যেকটাতে আড়াই গজ পৌনে তিন গজ প্যান্টের কাপড় আছে, কোনোটাতে পৌনে তিন গজ, কোনোটাতে আড়াই গজ, আড়াই গজের নিচে একটা তো নাই। এটা হচ্ছে অলিভ কালার, অলিভ অয়েলের যে অলিভটা, এই অলিভ টাইপের কালার, ছয়শো পঞ্চাশ। পার্পেল কালার, এরকম চেক চেক প্রিন্টের মধ্যে, চেক চেক, পুরোটাতেই চেক আছে। পার্পেল কালার, গরমের আরাম জমজম, গরমের আরাম জমজম সুইচ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। অ্যাশ কালার, হালকা কালার যারা পছন্দ করো তারা অ্যাশ কালারটা নিতে পারো। উফ, অনেক সফট, অনেক সফট। নিচের ডিজাইন অ্যাশ কালার। এই হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটার দুপাট্টাই কিন্তু আপুরা বিশাল সাইজের, বিশাল সাইজের দুপাট্টা। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।